আসসালামু আলাইকুম, শৈলী নীড়ে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা অনেকেই অনেক অনেক রিকোয়েস্ট করেছেন এই সুন্দর আইটেমটি আপনাদের মাঝে নিয়ে আসার জন্য, তাই আপনাদেরকে আর অপেক্ষা না করিয়ে আপনাদের মাঝে সুন্দর আইটেমটি নিয়ে আসলাম। আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন সুন্দর আইটেমটির নাম কি। প্রিয়জনের ছবি বন্দি করতে আপনাদের মাঝে নিয়ে আসলাম photo album. ফটো অ্যালবামটির বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে। এই প্রথম আমরাই আপনাদের জন্য এতগুলো ডিজাইনের photo album নিয়ে হাজির হলাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের পছন্দের ফটো অ্যালবামটি আমাদের থেকে বেছে নিতে পারবেন। ফটো অ্যালবামগুলোর মধ্যে রয়েছে 100 ছবির জন্য photo album, 200 ছবির জন্য photo album, 300 ছবির জন্য photo album এবং 400 ছবির জন্য photo album এবং সর্বোচ্চ 500 ছবির জন্য photo album রয়েছে। সর্বনিম্ন 100 ছবির জন্য থেকে শুরু করে 500 ছবি পর্যন্ত ফটো অ্যালবামে রয়েছে। আমরা সকলেই ছবি তুলতে খুবই পছন্দ করি। আমাদের ছোটোবেলার ছবি বা আমাদের বিভিন্ন অনুষ্ঠানের ছবি, জন্মদিনের ছবি বা বিয়ের ছবি সংগ্রহ করতে ফটো অ্যালবামগুলো খুবই প্রয়োজন। তাই আমরা আপনাদের মাঝে খুবই কম প্রাইসে এই সুন্দর সুন্দর ডিজাইনের ফটো অ্যালবামগুলো নিয়ে এসেছি আপনার প্রিয়জনের ছবিগুলো বন্দি করে রাখতে বা আপনার পরিবার পরিজনের ছবিগুলো বন্দি করে রাখার জন্য। আপনাদের জন্য আরও রয়েছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আমাদের পেজে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হয় না। পণ্য হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পণ্যের বিল পরিশোধ করলেই হবে। ভিডিওটির কমেন্ট বক্সে ফটো অ্যালবামের ডিজাইনগুলোর ছবির লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের পছন্দের ফটো অ্যালবামটি আমাদের থেকে বেছে নিতে পারবেন। শৈলী নীড়ের মূল লক্ষ্যই হচ্ছে আপনাদের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখা। তাই আমি আপনাদের মাঝে সব সময় বেস্ট কোয়ালিটির পণ্যটি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি, যাতে সব সময় আপনাদের সাথে আমার সুন্দর সম্পর্কটি বজায় থাকে। আপনারাও সব সময় আমার পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তাই আর দেরি না করে আপনার প্রিয়জনকে গিফট করতে অথবা আপনার পরিবারের জন্য একটি photo album অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে বক্স করে আপনার ঠিকানায় আপনার পছন্দের পণ্যটি পাঠিয়ে দিব।